আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। এটা রাজস্ব খাতে সরকারি একটা চাকরি। বাংলাদেশের 64 জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আবারও বলতেছি, বাংলাদেশের 64 জেলার ছেলে মেয়ে কিন্তু উভয় আবেদন করতে পারবেন। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন আবেদনের নিয়মাবলী বিষয়বলি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব এবং এটা পরীক্ষা ঢাকাতে হবে না বিভাগীয় শহরে হবে, সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন আরেকটু কথা বলে দেই, এটা রাজস্ব খাতভুক্ত চাকরি, সরকারি চাকরি। এখন কি কি পদ রয়েছে, এটা কিন্তু সংশোধনীয় নিয়োগ বিজ্ঞপ্তি। যারা পুনঃ আগে আবেদন করছেন তাদের কিন্তু নতুনভাবে আর কোনো আবেদন করার প্রয়োজন হবে না। এখন চলে যাই আমি নিয়োগ বিজ্ঞপ্তি যে কি কি পদ রয়েছে, আমরা নিচ থেকে উপরে উঠবো। আমরা প্রথমে দেখতে পাচ্ছি চতুর্থ শ্রেণীর একটি চাকরি, অফিস সহায়ক পদ, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক, ২০তম গ্রেডের চাকরি, ৩২ বছর পর্যন্ত, ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত যারা রয়েছেন সকলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে একটু খেয়াল করবেন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। আবারও বলতে পারছি, যদি আপনারা মাধ্যমিক পাশ থাকেন আবেদন করতে পারবেন। মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করতেছেন, দাখিল পাশ, আলিম পাশ হইলে আবেদন করতে পারবেন। আপনাদের এইখানে কিন্তু দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়। এটা কিন্তু সরকারি চাকরি। তারপর কি পদ রয়েছে, ডিসপ্যাচ রাইডার পদ রয়েছে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি ডিসপ্যাচ রাইডার একটা পদ রয়েছে, এখানে একটি শূন্যপদ রয়েছে, 18তম গ্রেডের একটা চাকরি, 18তম গ্রেডের একটা চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ থাকলেই, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মোটরসাইকেল চালানো আপনার বৈধ লাইসেন্স থাকতে হবে। পাম্প অপারেটর রয়েছে একটি পদ, 16তম গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। প্লাম্বার পদ রয়েছে একটি, ইলেকট্রিশিয়ান পদ রয়েছে একটি, আমরা দেখতে পাচ্ছি। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক। তার আগে আপনাদের একটু বলে দেই ভাই, আমি আপনাদের জন্য কিন্তু আরো একটি নতুন একটা ইউটিউব চ্যানেল কিন্তু খোলা হয়েছে, যেটা তৈরি করা হয়েছে। চ্যানেলের নাম হলো বাংলাদেশ সরকারি চাকরির যে তথ্য ভান্ডার। এখানে আনকমন আনকমন ভিডিও পাবেন, কোন চাকরি পদে কাজ কি তা থেকে শুরু করে একদম যেটা আনকমন অজানা তথ্য নিয়ে কিন্তু ওই ভিডিওগুলো থাকবে। তাই আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটা ফলো করেন তারা অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে নতুন ইউটিউব চ্যানেলে, সেখানে আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কটা ক্লিক করে আপনারা কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। তারপর রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে স্টোর ক্লার্ক বা যেটা কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে। আমরা আস্তে আস্তে উপরে যাই, টেলিফোন অপারেটর একটি পদ, অডিটর পদ রয়েছে দুইটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে পিএ বা সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে। তারপর হচ্ছে ওয়ার্ড প্রসেসিং সহকারী একটি পদ রয়েছে, প্রধান সহকারী তিনটি পদ রয়েছে। এটা কিন্তু সরকারি চাকরি, আবেদন করতে হবে অনলাইনে। আবার বলতেছি, এটা সরকারি চাকরি, আবেদনের নিয়ম হলো অনলাইনে আবেদন করতে হবে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু আমাকে নক দেবেন। ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলো কিন্তু আপনাদের করে দেওয়া যাবে। তারপর রয়েছে আপনার রক্ষণাবেক্ষণ পরিদর্শক রয়েছে একটি, যানবাহন পরিদর্শক একটি পদ রয়েছে, তারপর প্রোগ্রামার পদ রয়েছে একটি। এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগটা সুন্দরভাবে। এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী সর্ববিষয় বলে দেওয়া রয়েছে। আর একটা বিষয় বলি, পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। অনেকে জানতে চাচ্ছেন যে ভাই জেলাভিত্তিক হবে না ঢাকাতে হবে। আবারও বলে দিচ্ছি ভাই, পরীক্ষা কিন্তু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে কিন্তু সর্বোপরি আবেদনের নিয়মাবলী দেওয়া রয়েছে ১ জুলাই ২০২৫ তারিখ থেকে ২০ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আবেদনের নিয়মাবলী কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে আমি আপনাদের বলে দেবো। আর অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেলটা আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে ক্লিক করে আপনারা কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।